একটি গ্রামে একজন ছেলে ছিল, তার নাম ছিল ওমর। একদিন ওমর আসর নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হলো এবং বাড়ির মধ্যে রওনা দিল। পথিমধ্যে তার বন্ধু রাতুলের সাথে দেখা হলো এবং রাতুলকে সে সালাম দিল। তারপর রাতুলকে ওমর বলল, বন্ধু, তুমি কি নামাজ পড়েছ, আসরের নামাজ? তখন রাতুল বলল, না বন্ধু, আমি তো নামাজ পড়িনি। তখন ওমর বলল, বন্ধু, আমাদের জন্য কি নামাজ পড়া জরুরি না? আমাদেরকে তো আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আর নামাজও তো আল্লাহ পাকের একটা ইবাদত। বন্ধু, তুমি দয়া করে নামাজটা পড়ে নিও। তুমি যদি আমাকে তোমার বন্ধু মনে করো তাহলে দয়া করে তুমি নামাজটা পড়ে নিও। তারপর রাতুল বলল, ঠিক আছে বন্ধু, আমি নামাজ পড়ব ইনশাল্লাহ। এই বলে দুজন দুদিকে চলে গেল। তারপর ওমর তার বাড়ির দিকে গেল। তারপর তার ঘরে ঢুকল। ঘরে ঢুকে দেখে যে ওমরের আম্মু বসে আছে। তখন ওমর ওমরের আম্মুকে সালাম দিল। তারপর বলল যে, আম্মু, আপনি কি নামাজ পড়েছেন? তখন তার মা উত্তর দিল, না বাবা, আমি তো নামাজ পড়তে পারিনি। ওমর বলল, কেন আম্মু, তুমি নামাজ পড়োনি কেন? তখন তার মা বলল, বাবা, আমি তো অসুস্থ, আমি এখন বসে আছি, এই কারণে আমি নামাজ পড়তে পারিনি। আমি শুইলে উঠতে পারি না এবং উঠলে বসতে পারি না, এরকম অবস্থা, আমি খুব অসুস্থ। তখন ওমর বলল, আম্মু, অসুস্থতা এবং সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত। আমাদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন আমরা আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আমরা আল্লাহর ইবাদত করব, আর নামাজ আল্লাহ পাকের একটা ইবাদত, বুঝেছেন আম্মু? আর নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমরা যদি আল্লাহর ইবাদত পালন করি এবং নামাজ পড়ি তাহলে আমরা বেহেশতে যেতে পারবো। আর যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহ পাকের ইবাদত না করি, তাহলে তো আমরা বেহেশতে যেতে পারবো না আম্মু। তাহলে তো আমাদের জন্য জাহান্নামের পথ খোলা হয়ে যাবে আম্মু। আপনি কি চান না আপনি কি জান্নাতে যেতেন? আপনি কি চান না আপনি মরার পরে আপনি সুখের রাজ্যে বাস করতেন? আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন তাহলে বসে নামাজ পড়বেন, আর বসেও যদি নামাজ পড়তে না পারেন তাহলে শুয়ে নামাজ পড়বেন, আর যদি শুয়ে নামাজ পড়তে না পারেন তাহলে ইশারাতে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার ইবাদত করো। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমরা যদি নামাজ না পড়ি তাহলে তো আমরা নামাজ বেহেশতের চাবি পাবো না আম্মু। তুমি দয়া করে নামাজটা পড়ে নিও।
এবং অন্যরকম অথবা কোনো রকম অজুহাত দেখিয়েন না। আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাকের ইবাদত অর্জন করি এবং আমরা আল্লাহ পাকের ইবাদত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।